প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা কফি ব্যবসা করতে চাচ্ছেন, কফির ব্যাগ ও ফুল সেটআপ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যোগাযোগ করে আমাদের কফির ব্যাগ ও ফ্লাস্ক সংগ্রহ করতে পারেন। আমাদের কফি ফুল সেটআপ পাবেন, ফুল সেটআপে 3 লিটার ফ্লাস্ক পাবেন, 3টি বোন, 3টি মেজারমেন্টের চামচ এবং স্মার্ট একটি কফির ব্যাগ পাবেন এবং রিচার্জেবল মিক্সার মেশিন পাবেন। হাতে বানানো মিক্সার মেশিন রয়েছে, আর কোম্পানিরটাও চালিয়ে নিতে পারেন। তো কফির ফুল সেটআপে আপনি পাবেন 3 litre flask, rechargeable mixture machine এবং একটি কফির ব্যাগ, 3টি মেজারমেন্ট চামচ, 3টি বোন। আর কাঁচামাল এগুলো আপনি চাইলে বাজার থেকে 200 টাকা কম মূল্যে আপনি নিতে পারেন। বর্তমানে বাজারে 1 কেজি কফি কিনতে গেলে 3000 টাকা, আমাদের কাছ থেকে নিলে 2000 টাকা নিতে পারবেন। আর কফি মেট বর্তমানে বাজার মূল্য 600 টাকা, আমাদের কাছ থেকে নিলে বাজারে 800 টাকা, বর্তমানে আমাদের কাছ থেকে নিলে 600 টাকা নিতে পারবেন। তাই যারা বেকার ও ঘুরে বেড়াচ্ছেন, অযথা সময় নষ্ট করে চাকরি পাচ্ছেন না, চাকরির পিছনে খোঁজাখুঁজি করে অযথা হয়রানি, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কফি ব্যাগ বা অথবা ফুল সেটআপ সংগ্রহ করে আপনারা কফির ব্যবসা করতে পারবেন। এই কফির ব্যবসাটি ব্যবসা করার জন্য পারফেক্ট ও নির্দিষ্ট সময় হলো সকাল 10টা থেকে দুপুর 1টার ভিতরে এক প্লাস বিক্রি করতে পারেন। এক প্লাসে আপনার 120 ml কাপে 50 কাপ কফি হবে। আপনি 50 কাপ কফি যদি 120 ml কাপে 20 টাকা করে সেল করতে পারেন, তাহলে 1000 টাকা সেল করতে পারেন, 500 টাকা লাভ থাকবে। আর যদি আপনার 10-15 টাকা, 10, 15, 20 টাকা এভারেজে সেল করেন, তাহলে এক প্লাস দিয়ে আপনি 800, 750 থেকে 800 টাকা সেল করতে পারেন। এক প্লাস পানি দিয়ে এক প্লাসে 3 লিটার ফ্লাক্স থাকবে। 3 লিটার ফ্লাক্স সবচেয়ে পারফেক্ট, আপনার শরীরের জন্য সবচেয়ে সহায়ক হবে এবং শরীরের চাপ বা প্রেশার পড়বে না 3 লিটার ফ্লাক্স আপনি ক্যারি করার মাধ্যমে। তাই সবসময় আপনি কফির ব্যবসা করলে 3 লিটার ফ্লাক্স ক্যারি করবেন, 4.5-5 লিটার কখনোই ক্যারি করবেন না। এতে করে আপনার মেরুদণ্ড সমস্যা হতে পারে বা পেইন করতে পারে। তাই আমাদের কাছে কফির ব্যাগ, ফুল সেট সকল কিছু আছে অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করে আসবেন। এবং কফির ব্যবসা দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত রেস্ট নেবেন বা বিশ্রাম নেবেন। তারপর 3টা 3:30টার পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আপনি এক বেলা 1 থেকে 2 ফ্লাস বিক্রি করতে পারেন। সন্ধ্যার পর থেকে রাতের 9টা 10টা পর্যন্ত আরো 1 থেকে 2 ফ্লাস বিক্রি করতে পারেন। তাই আপনারা যদি একটু হার্ডলি, একটু স্ট্রংলি কাজ করেন, হিম্মত মন খাটিয়ে একটু সময় দেন, সময় প্রদান করেন, তাহলে আপনারা কফি ব্যবসা করে সাইন করতে পারেন। তাহলে এই কফির ব্যবসা করার মাধ্যমে আপনারা আরো বিভিন্ন ধরনের ব্যবসার উদ্দীপনা পেয়ে যাবেন বা বিভিন্ন ব্যবসার থিওরি আপনারা পাবেন কফির ব্যবসা করার মাধ্যমে। ঘরে বসে থাকলে আপনি কোনো তথ্য বা কোনো কিছুই আপনি পাবেন না। যখন আপনি ফিল্ডে নামবেন, রাস্তায় নামবেন, রাস্তায় আপনাকে রাস্তা দেখাবে। যখন আপনি কফির ব্যবসা করবেন, আপনি এমনও লোক রয়েছে ব্যাংকে টাকা রয়েছে, ক্যাশ রয়েছে, কিন্তু বুঝতেছে না সে কি ব্যবসা করবে। ব্যবসা করার একটা মন মানসিকতা থাকতে হয় বা কৌশল জানতে হয় বা হিম্মত থাকতে হয়। টাকা থাকলে যে সে ব্যবসা করে বহুত কিছু করতে হবে, এটা আসলে আমি বলবো ভুল। আপনার কাছে টাকা আছে কিন্তু আপনার কাছে কোনো থিওরি নাই, তথ্য নাই বা আপনার কোনো অভিজ্ঞতা নাই। তাই অভিজ্ঞতা করতে হলে, অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনার কফির ব্যবসা করার মাধ্যমে আপনি ব্যাপক বিপুল পরিমাণে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন। কারণ যখন আপনি কফি ব্যবসা করবেন তখন হাজার হাজার ব্যবসায়ীদের সাথে আপনার ওঠা বসা কথা বলা হবে। তখন আপনার কাছে যে ব্যবসাটি ভালো মনে হবে আপনি সেই ব্যবসাটি সম্বন্ধে করতে পারেন। আপনার পুঁজি অনুসারে আপনি যে ব্যবসাটি করার জন্য উপযোগী আপনি ওই ব্যবসাটিও করতে পারেন। তাই বেকার বসে না থেকে আপনারা এই কফির ব্যবসাটি করতে পারেন। এই কফির ব্যবসাটি বিভিন্ন হাট বাজার, মুদি দোকান, বড় বড় হার্ডওয়্যার দোকানে বিক্রি করবেন। আর কফি বিক্রি করার সময় সবসময় যেগুলো বড় বড় দোকান দেখবেন, বড় বড় দোকানগুলোতে 20 টাকা 30 টাকা করে দাম চাইবেন, 20 টাকা 30 টাকা করে বিক্রি করবেন। আর মিডিয়াম সাইজের যে দোকানগুলো রয়েছে 15 টাকা 20 টাকা চাবেন, 20 টাকাটাই সেল হবে। শুধু 10-20 টাকা বললে আপনার 10 টাকাটাই বেশি চলবে, তাই 15-20 টাকা বললে 20 টাকাটাই বেশি চলবে মিডিয়াম পর্যায়ের দোকানগুলো। আর যেটা হাই কোয়ালিটির দোকান, বড় শোরুম আকারে, ওই বড় দোকানগুলোতে 20 টাকা 30 টাকা চাইবেন। আর কফি রেসিপি ফলো করবেন। হ্যাঁ, কফির রেসিপি যত ফলো করবেন, কফিটা যত ক্রিমার করে বানাতে পারবেন, তাহলে আপনার কফিটা দ্বিগুণ সেল হবে।